Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন টেস্ট অংশগ্রহণ করবা, তো অ্যাডমিশন টেস্টের জন্য তোমরা জানো বিজ্ঞান বিভাগে যেটা রয়েছে পদার্থবিজ্ঞান ও রসায়ন শাখাটা রয়েছে। তো রসায়নের এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ নবম দশম শ্রেণীর যে বই, এই নবম দশম শ্রেণীর বইয়ের উপরে কিন্তু টোটাল দশ মার্ক থাকবে। তো এটা কিন্তু অনেক ডিফিকাল্ট, এই পুরো বইটা পড়ে এই অনেক কম মার্কের একটা পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীবৃন্দ, এই নবম দশম শ্রেণীর যেই বইটা আছে, আমি তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই বলি যে ডিপ্লোমাতে চান্স পাওয়ার অ্যাডমিশন টেস্টগুলো সাধারণত মূল বই থেকেই হয়। হ্যাঁ, তো মূল বইটা কিভাবে এই ডিপ্লোমা এই তুমি রসায়ন বইটা শেষ করবা সেটা নিয়ে একটু আলোচনা করছি। আর আজকে দুইটা অধ্যায় দেখাবো যে এই বইয়ের কোন কোন টপিক থেকে কোন অংশটা তোমার জন্য ইম্পর্টেন্ট হবে। পুরোটা সময় সাথে থাকবা। যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, প্রথমে যদি আমরা দেখি আমাদের রসায়নে কিন্তু টোটাল অধ্যায় আছে বারোটা। তো বারোটা অধ্যায় থেকে মাত্র দশ মার্ক আমাদের প্রশ্ন আসবে। এটা কিন্তু আসলেই কষ্ট একটা সাধ্য বিষয়। তারপর আমরা সবাই চেষ্টা করব যেন ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা নিজের মতো করেই আসে। শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে অধ্যায়টা আছে রসায়নের ধারণা, এই রসায়নের ধারণা থেকে আমরা যেটা এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে, যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ যে এখানে আছে খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশশো অব্দের দিকে কপার ও টিন টিন গলিয়ে তোমার ব্রোঞ্জ তৈরি করা হয়। তাহলে এই ব্রোঞ্জ তৈরি করা হয়, ব্রোঞ্জের সংকর ধাতুর কি কি আছে, ব্রোঞ্জের ভিতরে কপার আছে আর হচ্ছে আমরা জানি টিন আছে। এটা তোমাকে মনে রাখতে হবে, এই অংশটা মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ তোমার জন্য। আচ্ছা, আমি পেন্সিল দিয়ে মার্ক করে দিচ্ছি, একটু খেয়াল করবে, এই অংশটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এরপর পরের পেজে যদি চলে যাও, এখান থেকে এই পেজটা মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে যে এখানে তোমার হচ্ছে আমরা যদি দেখি অ্যাটম শব্দের অর্থটা কি, এই প্রশ্ন তোমাকে পড়তে হবে, অ্যাটম শব্দের অর্থ কি এটা পড়বে। এরপর এখানে আছে কেমিস্ট বা আলকেমি শব্দটা কোথা থেকে আসলো, আসলে কেমিস্ট্রি শব্দটা উৎপত্তি কি হলো, আলকেমিয়া শব্দের অর্থ কি, এই যে এই এই দুইটা টপ লাইন তুমি এখান থেকে পড়ে নিবা। তারপরে আমরা যদি আসি এই পেজটাকে থেকে, আমরা এই জায়গায় একটা বিষয় রয়েছে যে আমাদের যেই অ্যান্টাসিড জাতীয় ঔষধ আছে তার ভিতরে আসে কি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই দুটো তোমাকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তারপরে যদি আমরা যাই পেজ নম্বর হচ্ছে তোমার হচ্ছে ছয়, ছয় নম্বর পেজের আমরা যদি দেখি এখান থেকে মোটামুটি কিছু পড়ার নাই। সাত নম্বর পেজটাও যদি আমরা দেখি এখান থেকে মোটে কিছু না পড়লেও সমস্যা নাই। তারপরে যদি আমরা আট নম্বর পেজে চলে যাই, আট নম্বর পেজ থেকেও মোটামুটি পড়ার কিছু নাই, নয় নম্বর পেজ থেকেও মোটামুটি পড়ার কিছু নাই, দশ নম্বর এবং হচ্ছে এগারো নম্বর যে পেজ, এগারো নম্বর পেজে যদি আমরা এখানে একটু আসি, এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে অনুসন্ধানের ধাপ, অনুসন্ধানের ধাপ কিন্তু টোটাল আমাদের এখানে আছে ছয়টা। এই ছয়টা ধাপ তুমি একটু মনে রাখবে, হ্যাঁ, এই ছয়টা ধাপ তোমার জন্য মনে রাখলে হবে। তারপরে আমরা যদি পরের পেজে চলে আসি, এই জায়গাটায়, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে apron, safety goggles, hand gloves, mask. হ্যাঁ, এই এই পেজটা একটু একবার রিডিং পড়বে। পরবর্তী যে পেজটা আছে তেরো নম্বর পেজ তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে কিছু পদার্থের নাম রয়েছে এবং বিস্ফোরক যেই চিহ্ন রয়েছে, সাংকেতিক চিহ্নগুলোকে তোমাকে মনে রাখতে হবে। যে কোনো সাংকেতিক চিহ্ন দিয়ে একটা প্রশ্ন আসার সম্ভাবনা এবছর খুবই বেশি। এছাড়া এখানে বিস্ফোরক পদার্থ কোনগুলো আছে, যেমন টিএনটি, পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিক অ্যাসিড, এগুলো কিন্তু আসবে। নিচের কোনটি বিস্ফোরক পদার্থ, তাহলে এই তিনটা তুমি মনে রাখবে। এছাড়া আমরা যদি দেখি বিষাক্ত পদার্থ এখানে আছে বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, এগুলো পড়বে। তারপর আমরা যদি দেখি উত্তেজক পদার্থ কি কি আছে, এই যে লঘু ডাস্ট, লঘু অ্যাসিড, নাইট্রাস অক্সাইড, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বিষাক্ত উত্তেজক। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যদি স্বাস্থ্য ঝুঁকির যে পদার্থগুলো রয়েছে বেনজিন, টলুইন, জাইলিন, এটা তোমাকে মুখস্থ করতে হবে। পরের পেজেও কিছু আছে, সেটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। আমরা জানি নর্মালি হচ্ছে বিরাশির উপরে যেই পারমাণবিক সংখ্যাগুলো থাকে সেগুলো সাধারণত সবাই তেজস্ক্রিয় হয়। তাছাড়া এখানে ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি তোমার নাম লেখা রয়েছে। হুম এছাড়া হচ্ছে ক্ষত ক্ষত সৃষ্টিকারী যেটা বিভিন্ন ধরনের অ্যাসিড এবং ক্ষার, এটা hydrochloric acid, sulphuric acid, sodium hydroxide, এগুলো ক্ষত সৃষ্টি করে। তাহলে প্রথম অধ্যায় থেকে এই টপিকগুলো তুমি একবার হলেও মুখস্থ করে নিবে, তোমার জন্য উপকার হবে। এখন আমি চলে আসছি দুই নম্বর যে অধ্যায়, দুই নম্বর অধ্যায়টা তোমার রয়েছে পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা এখান থেকে তুমি মনে রাখবা, পদার্থের অবস্থা তিনটা, কিন্তু পদার্থ কিন্তু দুই প্রকার, এটা মনে রাখবা। আর কঠিন পদার্থের আন্তঃআণবিক শক্তি বেশি, তরল পদার্থের আন্তঃআণবিক শক্তি একটু কম, গ্যাসীয় পদার্থের আন্তঃআণবিক শক্তি আরো কম। কঠিন পদার্থের আন্তঃআণবিক দূরত্ব কম, এর বেশি, এর আরো বেশি, এটা একটু মনে রাখবে এখান থেকে। এছাড়া আমরা কণার গতিতত্ত্ব এখানে যেটা আমার পড়তে হবে, কোন পদার্থের ভিতরে কণার গতিশক্তি বেশি, কঠিনের গতিশক্তি কম, তরলে তার থেকে একটু বেশি, বায়বীয় আরেকটু বেশি। ওকে, এখান থেকে ব্যাপন, ব্যাপন মানে হচ্ছে স্বতঃস্ফূর্ত, এই জিনিসটা মনে রাখবা। স্বতঃস্ফূর্ত মানে নিজে নিজে ছড়িয়ে পড়া, আর ব্যাপন শব্দের অর্থই হচ্ছে ছড়িয়ে পড়া, এটা একটু মনে রাখবা এই পেজ থেকে। আর এই যে তেইশ নম্বর যে তোমার পেজটা রয়েছে, তেইশ নম্বর পেজটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপন হার নির্ণয় করার জন্য। এই যে এই মেথডটা, হ্যাঁ, ব্যাপন হার নির্ণয় করার জন্য আমরা দেখব আণবিক ভর বের করতে হবে। যে গ্যাসের আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, এখানে লেখা আছে যে গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি, এই লাইনটা তোমাকে মনে রাখতে হবে। আর যে গ্যাসের ব্যাপন হার বেশি, আণবিক ভর বেশি, তার ব্যাপন হার কম। এছাড়া এখানে নিঃসরণের একটা টপিক রয়েছে। নিঃসরণ মানে হচ্ছে উচ্চচাপ থেকে নিম্নচাপে ছড়িয়ে পড়া। তাহলে প্রশ্ন আসতে পারে নিচের কোনটি চাপের প্রভাব রয়েছে, ব্যাপন অন্যান্য প্রক্রিয়া দিতে পারে, পাতন দিতে পারে, তোমার নিঃসরণ দিতে পারে। নিঃসরণে কিন্তু চাপের প্রভাব রয়েছে। এবং এই সিএনজির যে সংক্ষিপ্ত রূপ, এটা তুমি সম্পূর্ণ রূপটা পড়ে নিবা, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এটা মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো এই এই পেজ থেকে, চব্বিশ পেজ থেকে। তেইশ পেজের আমরা যেটা বলবো সেটা হচ্ছে পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন হচ্ছে দুই প্রকার, একটা ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। এখানে আছে কিন্তু মোমের জ্বলনে। আবার তিনটা অবস্থা আছে, কঠিন, তরল, বায়বীয়। এছাড়া এখানে গলন স্ফুটন আর একটা আমরা অংশ দেখতে পাচ্ছি, গলন স্ফুটন। গলন স্ফুটন কিন্তু দুটা প্রক্রিয়া, গলে যাওয়ার প্রক্রিয়া গলন, আর যে তাপমাত্রা ফোটে গলনাঙ্ক, যেমন বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, এটা একটু মনে রাখার চেষ্টা করবা। আর স্ফুটন মানে হচ্ছে ফোটা, আর পানির স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, এটা একটু মনে রাখবা জাস্ট তথ্যটা। এছাড়া এখান থেকে আমরা আর কিছু পড়ার পাচ্ছি না। আর যদি আমরা এই এই প্রসেসটা একটু পড়বা, তাপ প্রদানে লেখচিত্র একবার রিডিং পড়বা, উপকৃত হবা। লাস্ট যে পেজটা রয়েছে সেটা হচ্ছে একত্রিশ পেজ, তোমার দুই নম্বর অধ্যায়। একত্রিশ পেজের এখানে কিন্তু পাতনের একটা প্রক্রিয়া আছে। পাতন মানে বাষ্পীভবন প্লাস ঘনীভবন। পাতন মানে কি? বাষ্পীভবন প্লাস ঘনীভবন। তো বিশুদ্ধ পানি পাওয়ার প্রক্রিয়াটার নামই কিন্তু পাতন। প্রক্রিয়া আসতে পারে বিশুদ্ধ পানি নিচের কোন প্রক্রিয়ার মাধ্যমে পেতে পারি, বাষ্প পাতনের মাধ্যমে কিন্তু আমরা বিশুদ্ধ পানি পেতে পারি। আর পাতনের ভিতরে কয়টা প্রক্রিয়া আছে? দুইটা, বাষ্পীভবন প্লাস ঘনীভবন। আর একটা জিনিস যেটা তোমাকে পড়তে হবে, ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন মানে আমরা নর্মালি জানি কঠিনকে তাপ দিলে তরল, তরলকে তাপ দিলে বাষ্প হয়, কিন্তু একটা প্রক্রিয়া আছে কঠিনকে তাপ দিলে সরাসরি বাষ্প হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে ঊর্ধ্বপাতন। কিছু ঊর্ধ্বপাতিত পদার্থ রয়েছে, সেই পদার্থগুলো তোমাকে মুখস্থ করতে হবে, যেমন নিশাদল, কর্পূর, ন্যাপথলিন, কঠিন carbon dioxide, iodine, aluminium chloride. এছাড়া এই পদার্থগুলো হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ বা উদ্বায়ী পদার্থ। এই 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 কটা কিন্তু তোমাকে একশো পার্সেন্ট মুখস্থ করতেই হবে উদ্বায়ী পদার্থ। এই এই চ্যাপ্টার থেকে এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। ওকে, এই হচ্ছে তোমার অধ্যায় এক এবং অধ্যায় দুইয়ের আমি টোটাল কি পড়বা এটা আজকেই তোমরা পড়ে শেষ করবা। পরবর্তীতে ভিডিওতে তোমাদেরকে পরের যে দুটো অধ্যায় আছে দুটো অধ্যায় তোমাদের সামনে আলোচনা করব এবং খুব দু একদিনের ভিতরে রসায়নটা তোমাদের ভিতরে শেষ করে দিব। এছাড়া ম্যাথমেটিক্স অন্যান্য যে স্পেশাল সাজেশন ক্লাসগুলো রয়েছে সেগুলো তোমাদের মাঝে দিব। এবছর তোমরা অনেকেই আমার কাছ থেকে স্পেশাল সাজেশন চাচ্ছ, আমি স্পেশাল সাজেশনটা এবছর পার্সোনালি দিচ্ছি না, যেগুলো ইউটিউবে দিচ্ছি এভাবে পড়তে থাকো, ইনশাল্লাহ উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।